গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। তো আজকে সকালটা মায়ের কাজ দিয়ে শুরু করলাম। তো এখন 6টা মতো বাজে। মা এই যে উঠোন ঝাড় দিচ্ছে, উঠোন ঝাড় দেবে, তারপরে গরুর গোয়াল পরিষ্কার করে, ঘরটর মুছে চলে এসছে। দিয়ে তারপরে মা স্নান টান করে নেয় সকাল সকাল। এখন 6টা বাজে। তো মায়ের 6:30 বাজতে বাজতে মায়ের স্নান টান করা হয়ে যায়, মানে অনেক সকালে ওঠে। গ্রামে মানে 5টা, 5:30, 6টা মানে অনেকটাই বেলা।
ফুলগুলো না প্রচুর কুড়ি আছে, কিন্তু সব পড়ে যায়, সব নষ্ট হয়ে যায়। আজকে দেখবো অনেক কড়ি আছে, কিন্তু রাতে সব কড়িগুলো কেটে কেটে পড়ে যায়, এই দুই একটা ফুল থাকে। বাড়িতে যদিও আমি ফুল তুলি না, বাড়িতে বেশিরভাগ শুভ্রই তোলে, কিন্তু এখানে কাজ নাই তো কী করবো, ফুলগুলো তুলছি।
তো এটা পঞ্চজবা ফুল। তো এই গাছটা মরে যাচ্ছিলো, তারপরে আবার কিভাবে বেঁচে উঠে এখন ফুল টুল বেশ ভালোই হচ্ছে। অনেকগুলো ফুটেছে, আমি 3টে মতো তুললাম।
সাদা ফুল, বাড়ির মধ্যে একটা সাদা ফুল গাছ ছিল, তো সাদা ফুল গাছটা না যে কি করার জন্য কেটে দিয়েছে। আর সবাই ভোরবেলায় ফুল তুলতে আসে তো, ওই জন্য বাড়ির ভিতরে গাছটা কেটে দিয়েছে। দিয়ে এই যে বাগানের গাছটা লাগিয়েছে, কিন্তু সদ্য এই গাছটা খুব ছোট, এখনও ফুল সেরকমভাবে হয় না, তবে যেটুকুনি হয় পুজো হয়ে যায়, নিজেদের পুজোগুলো হয়ে যায়। আর বাড়ির মধ্যে এলে না সেই রাত ভোর থেকে সেসব উৎপাত করে ফুল তোলার জন্য। তো সাদা ফুলগুলো তুলে নেব। তো এই যে আম, মা বলল যে ওই বাড়িতে ওইখানে যাচ্ছিস একটা আম পেড়ে নিয়ে, আম দিয়ে মুসুরির ডাল হবে, যেহেতু ওই গাছের আমটা খুব মিষ্টি, ওই জন্য এখান থেকে একটা আম পেড়ে নিয়ে যাই। তো দেখি কোনটা পারি, ওই দিক থেকেই পারি, এটা তো সামনে। ওই দেখো ওইখানে একটা গাছ আছে, আম গাছ ওখানে একটা আছে, আর এদিকে কাঁঠাল গাছ আছে। তো কাঁঠালের আজকে বলছিল কাঁঠাল রান্না করবো, তো অনেক সবজি আছে, তো আমি বললাম আজকে করতে হবে না, কালকে করবা। আর এই দেখো লেবু, এখানটায় লেবু গাছ আছে। তো বাড়ির মধ্যে একটা বিশাল বড় লেবু গাছ ছিল, ওই যে কি লেবু বলে ওগুলোকে, গন্ধরাজ। তো ওই লেবু গাছটা, লেবুগুলো গাছটা কেটে দিয়েছে, যদিও আমরা বিক্রি টিক্রি করি না, যে যা চাই দিই, এও চায় অনেকে চাই দিই। তো ওই গাছটা গেটের সামনে ছিল বলে কেটে দিয়েছে। আর এই গাছটা নতুন গাছ, মানে এক বছরের গাছ, এক বছরে কত বড় হয়ে গেছে আর কত লেবু ধরেছে। এই যে, তো চলো আমার ফুল তোলা হয়ে গেছে, অল্প একটু ফুল তুললাম, এবার বাড়ি যাই। এই যে কাঁঠাল, কালকে কাঁঠাল পারবো, সকালবেলায় অবশ্যই দেখাবো।
তো এই যে মাছ নিয়ে নিলাম, মাছ নিল, ওর কাছে ছিল চিংড়ি মাছ আর একটা কী বেশ মাছ ছিল, ওই বাটা মাছ ছিল। আর এইটা রুইয়েরই পোনা, এগুলো বড় বড়ই, 400 করে মনে হয় ওজন, দুটোতে 1 কেজি হলো। তো ভাবলাম বসে তো আছি, তা মাছটা কেটে নিই। আর আমার অনেক টাইম নিয়ে মাছ কাটতে বেশ ভালোই লাগে, বাড়িতে যেহেতু টাইম থাকে না ওই জন্য মাছ ফাছ কাটতে আমার খুব বিরক্ত লাগে। আর বাড়িতে ঠিক আমার এভাবে বসে কাটার মতো অত পরিস্থিতি নাই, ওই জন্য এখানে আমি বলছি বেশ বসে। আর জানোই তো গ্রামে সবাই ছাই দিয়েই মাছ কাটে, সুবিধা হয়। তো আমি ছাই দিয়ে মাছটাকে কেটে নিচ্ছি বসে বসে, বেশ ভালোই লাগছে ঠান্ডা গাছের তলায় বসে। আর ওই শুভ্রর সাথে কথা বলছি, শুভ্র যদিও ক্যামেরা করছে। তো আমি এখানে এসে যদিও সেরকম কিছু কাজ করি না, টুকিটাকি হয়তো সবজিটা কেটে দিলাম, বা হয়তো রান্না করছি, হয়তো চিকেন টিকেন যদি করতে ইচ্ছা হয় করলাম। তো অনেকে হয়তো দেখে ভাববে যে বাবা কত কাজ করাচ্ছে, একদমই না। আমি এখানে এসে একটাও কাজ, কোনো কাজ করিও না, করতেও দেয় না। আর শুভ্র খেলছে, শুভ্র এখানে এসে খুব জ্বালায়, বিরক্ত করে। বাড়িতেও সত্যি কথা বলতে একটু বিরক্ত করে না, আর এখানে এসে খুব জ্বালায়। আর ছোটো পুকি ঘুমাচ্ছে এখন, ওই জন্য ভাবলাম মাছটা কেটে নিয়ে ঘুমাচ্ছে। আর ছোটো পুকি এডিটিং করার সময় দেখতে পাচ্ছ ও চিৎকার এখানে আসছে, ও চিৎকার করছে, খেলছে। আর আমি এডিটিং করছি, ও যদিও আমি ঘরে করছি, ও বাইরে আছে, তো চিৎকার করছে এখানটায় আওয়াজটা। ওই শুভ্র প্রথমে ভিডিও করে দিচ্ছিলো, তারপর এখানে এসে বললাম না খুব জ্বালায়, বিরক্ত করে, বদমাশি করে। তো তারপরে ও আর ক্যামেরা ধরবে না, দিয়ে ভাই একটু ধরে দিল। তো যাই হোক, আমি মাছটা কেটে নিই, তারপরে আবার আমি আসছি, তার ছোটো পুকি উঠে যাবে। তো আবার একজন এলো, এসে মানে গল্প করবে এরকম, আমাদের পাশেই বাড়ি। তো ওর সাথে আবার কথা বলতে লাগলাম, দিয়ে বলছে যে কি ভিডিও করিস তুই, দেখি ভিডিও দেখি, এরকম বলছে। তো যাই হোক, পরে আসছি।
শাক তুলবো এখানেই, ওইদিকে গেলে ঘুরে যেতে হবে, যেহেতু আমি এই গেট দিয়ে যাব। তো নেমে এখানে শাক, এই শাকগুলোকে তুলবো। রোদ্দুরু হয়ে গেল, আরও একটু আগে তুলতো। তো এখানে অনেক শাক আছে, তো আমি তুলে নিই শাকগুলো। দেখো এখানে একটা পেয়ারা গাছও হয়েছে, এই যে পেয়ারা
গুলো ইয়ে করাও হয়ে গেছে তোলা, তো বেছে নিই। আর সবজি কাটা হয়ে গেছে, শাক রান্না হবে, মাছের ঝোল হবে, আর আম দিয়ে ডাল হবে, আর পটল ভাজা হবে, এটাই আজকে রান্না। তো শাকটা আমি কেটে নিচ্ছি।
এই যে চাল ঝাড়ছে মা, চালগুলো যে প্রথমে ধান সিদ্ধ করতে হয়, তারপরে এগুলোকে আবার ভাঙাতে দিতে হয়, তারপরে এগুলোকে আবার নিয়ে এসে ঝাড়তে হয়। এই যে ঝাড়ছে।
সব গরুর খাবার, এই ডাঁটার শাকগুলো, এগুলো ডাঁটার শাক গরুর জন্য নিয়ে চলেছে, আর মানে আর খাই না এখন। এই যে পাটের পাতা, পাটগুলো, এগুলো সব, এগুলো গরুর জন্য কাটবে। তো কিসে কাটবে সেটা দেখাচ্ছি। এই যে এই মেশিনটাতে কাটা হবে, এই মেশিনটা। আর দুপুরবেলাতে, এখন দুপুর না, 11টা বাজে। তো এই যে গরুগুলো সব ঘুমাচ্ছে গোয়ালে, এটার বাচ্চা আরও ছিল, বিক্রি করে দিয়েছে কয়েকদিন আগে, একটা বিক্রি করে দিল। আর এই যে ফ্যান চলছে, আরাম করে ঘুমাচ্ছে। একটা গরুর খাবার, এটা গ্যামা বলে, গ্যামা ভুট্টা, যাদের গ্রামে বাড়ি অবশ্যই জানবে, আর সব অনেকেই জানে না। আর এই ঘরটা আমার মা কি করে, ওই গোবর লাঠি, গোবরের ঘুঁটো ঘুঁটো ফুটো রাখে, এসব রাখে এই ঘরটা। এখানে গরুর ওই যে খাবার আছে মনে হয়, এই যে গমের ভুসিগুলো হয় না, ওইগুলো রাখা আছে এই ঘরটাতে। এটা পুরো গরুর জন্যেই সব কিছু ইয়ে করা আছে। আর এখানে এই যে একটা আছে, এই ঘরটাতে ইয়ে ভরা আছে, আউর ভরা আছে, এগুলো তো গরুতেই খাই। আমার যদিও গরুর কাছে যেতে খুব ভয় লাগে, তো এখানে নাই বলে আমি এখন এলাম। এটাতেও এই যে এখানেও তাই, এই যে এখানেও তাই ঘুষি কাঠ এগুলো, গরুর ভাত তো ওই কাঠেই হয়, ধান সিদ্ধ হয়। আর মুড়িটা আগে মা ভাজতো, তো এখন আর ভাজে না, মুড়ি কিনেই খায়, অত টাইম আর এখন হয় না। হ্যালো বন্ধুরা, তো আমাদের এক্ষুনি খাওয়া দাওয়া হলো, হয়ে বসে আছি। শুভ্রকে বলছি একটু ঘুমাগা, ও ঘুমাচ্ছে না, হাসছে, মামার সাথে কুস্তি করছে। আর মামা ক্যামেরার সামনে আসবে না, তার জন্য উঠে গেল, বসেছিল এখানে সোফাতে, ওই জন্য ও হাসছে। সারাদিন শুধু হাসি আর এই আড্ডা লেগে গেছে। আর সেভাবে তোমাদের সামনে যে মানে সামনাসামনি ক্যামেরাতে সারাদিন কথা হয়নি, তো একটুখানি এলাম। আর এখন আবার মনে হচ্ছে একটু মেঘ মেঘ ভাব আকাশে, তা ভালোই হয়। প্রতিদিনই রাত্রিবেলা হলেই বৃষ্টি বৃষ্টি একটা ভাব আসে। আর শুভ্র দেখো, ওর ভাইয়ের একটা দেখে দেখা দেখা না, ভাইয়ের একটা এই যে মালা, বা মালাটা পরেছে। আর এই লকেটটা হলো কি কুরকুরে, এখন একটা কুরকুরে বেরিয়েছে, কি কুরকুরের নাম?
ফ্যাশন,
ফ্যাশন না কি বলছে, ওতে এইটা পেয়েছে লকেটটা দিয়ে, দেখো এর মধ্যে ঝুলিয়ে বসে আছে গলার মধ্যে। আর ছোট পুকি ঘুমাচ্ছে, তা স্নান টান করা হয়েছে অনেকক্ষণই। আর খাওয়া দাওয়া
শের।
বদমাশ। আর দিয়ে আজকে ভাবলাম গঙ্গায় স্নান করতে যাব, তো গেলাম না ভয়ে, কারণ কয়েকদিন আগে তো এখানে মানে আমাদের এখানকারই একটা ছেলে, ওই এখানে না মানে বেশি দূরও না, এই 20 বছর মতো বয়স হবে ছেলেটার, তো স্নান করতে গিয়ে এপার ওপার হচ্ছিল গঙ্গায়, এপার ওপার হতে গিয়ে একবার হয়েছে, আবার একবার হতে যাচ্ছিল, দিয়ে ওই ডুবে গেছে। ডুবে যাওয়ার পর একদিন পর বডিটা পেয়েছে, তো একটা হাত নেয় কেমন হয়ে গেছে। তো ওই ভিডিওটা সবাই এখানে অনেকে করেছে, তো আমার ভাইয়ের মোবাইল আছে, তা আমি বলছি আমাকে দিস, আমি শর্টে দেবো। তা দিলে অবশ্যই দেখবে, ভিডিওটা দেখলেই ভয় পাবে, এমন মানে এমনই ভিডিওটা যে এরকম আমি তো মানে আমার মন থেকে যাচ্ছে না যে বাবা আমার তো স্নান করতে যাওয়ার ভয়ে আমার মানে স্নান করতে আর কোনোদিন যাবো না গঙ্গায়, এরকম একটা মনে হচ্ছে, এত ভয় লাগছে এটা দেখে। আর তারপর থেকে আমার ভাইরাও প্রতিদিন গঙ্গায় স্নান করতে যেত, গিয়ে 1 ঘন্টা চাপায় ঝুটতো, এরকম ইয়ে করতো, দিয়ে তারপর থেকে আর ওইটার পর থেকে আর ওরাও গঙ্গায় স্নান করতে যায় না, ওরাও আর ভয়ে স্নান করতে যায় না গঙ্গাতে। আর শুভ্র তো ও তো যায়নি, ছোটোতে একবার ওকে নিয়ে গেছিলাম গঙ্গায় স্নান করতে, মানে একবার যেতে হয়। তো এখনও বলে যে প্রতিদিন মা গঙ্গায় যাব, মা গঙ্গায় স্নান করতে যাব। আমাদের এখান থেকে তো বেশি দূর না, একটুখানি গঙ্গা, কিছু দূর গিয়েই। আর দিয়ে শুভ্র এটা দেখার পর ভিডিওটা বলছে আমি আর কোনো দিন গঙ্গায় স্নান করবো না বলছে। আর মুখটা মানে কি বলবো, এমনই একটা হাত নাই, কিন্তু কিভাবে যে এটা হলো মানে কোনো বুঝতে পারছে না। কেউ বলছে মাছে খেয়েছে, কেউ বলছে হয়তো কিছু মানে গঙ্গার মানে জীবজন্তু কোনো হাতটাকে ধরে টেনেছে, মানে মানে একটা কি অলৌকিক মতো ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার কোনো একটা নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আর কি বলতো, এখানে মানে এয়ারটেলের নেট এত স্লো, এয়ারটেলের নেট যাচ্ছে না, এতটাই স্লো নেট। তো আমার জানি না ভিডিওটা দিতে পারবো কিনা, আজকের ভিডিওটা আপলোড হবে কিনা। কালকেরটা তো সেই মানে কতক্ষণ ধরে নিয়ে লাস্টে বাইরের থেকে নেট নিয়ে আপলোড দিলাম, তারপরে হলো, আমারটা থেকে যাচ্ছে না। যাই হোক শর্টগুলো টুকটাক করে চলে যাচ্ছে, আর এই মানে এই ভিডিওগুলো কিছুতেই যাচ্ছে না, অনেক কষ্টে যাচ্ছে। তো যা,
Good afternoon.
হ্যাঁ এতক্ষণে বলছে গুড আফটারনুন, ভিডিওটা হয়ে যাওয়ার পর বলছে গুড আফটারনুন প্রথম থেকে পর। ঠিক আছে, যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।